কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। তুমি কেমন?
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা দয়ায় ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
খুব ভালো যাচ্ছে।
জি জি।
তো আমরা আজকে ফার্স্টে দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা শুনতে চাচ্ছি আপনার নিজের মুখের থেকে।
দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকে, গাভী কেনেন, বকনা কেনেন, সার যেটাই কেনেন সরজমিনে আসেন।
জি
সরজমিনে আসাটা সর্বোচ্চ ভালো আমি মনে করি।
জি কাকা।
বর্তমান মনে করেন যে গাভী নাই প্রতিবেদন করতেছে, হাটে প্রতিবেদন করতেছে।
জি
আমার মতন মনে করেন যে গৃহস্থ দশটা গরু নিয়ে যায়, দশটা মনে করেন আরে বাঁধতেছে, কথাটা বুঝেন।
জি জি
আরে বাঁধার পরে আমার গরুর দাম দুই লক্ষ টাকা।
জি
মনে করেন যে যারা হাটে প্রতিবেদন করতেছে তারা দাম চাচ্ছে হচ্ছে দেড় লক্ষ টাকা।
জি কাকা।
আপনি ওদের কাছে ওই দেড় লক্ষ ভাবি আপনি অ্যাডভান্স করতেছেন, আসে দেখতেছেন ওই গাভী নেই।
জি জি
আবার কিছু গ্রামেও করতেছে যে আড়াই লক্ষ টাকার গাভী আপনার কাছে দুই লক্ষ টাকা দামই চাচ্ছে, আরও বিশ হাজার টাকা কম দিয়ে তাহলে এক লক্ষ আশি হাজার টাকায় আপনি মনে করেন তিরিশ হাজার বায়না করতেছেন।
জি জি।
এরকম অহরহ হচ্ছে। এইভাবে না করে আপনার যদি টাকার ব্যথা থাকে আপনার বায়না দেওয়ার প্রয়োজন নেই। আবার যদি বায়না দেওয়ার একান্তই প্রয়োজন থাকে যে ভাই গরু তো বিক্রি হয়ে যাচ্ছে আপনি অ্যাডভান্স করেন, তাহলে আপনি ওই গাভীটা দেখবেন ভিডিও কলে আগে ওনার কাছে আসে নাকি।
আচ্ছা। জি কাকা।
ওনার কাছে যদি গাভী থাকে সেই ক্ষেত্রে আপনি তারপরে অ্যাডভান্স করবেন, সমস্যা নেই।
আচ্ছা,
এইভাবে যদি মনে করেন গাভী কেনেন ইনশাল্লাহ আপনি কেউ ঠকাতে পারবে না। আপনি গাভীই নাই যার তার থেকে গাভী কিনতেছেন।
ঠকাতে পারবে না।
আপনার সাথে যে আমি ঘুরবো, কেন ঘুরবো?
জি জি
আমার কোনো বেনিফিট অবশ্যই আছে।
জি
আপনি আমার বাসায় আসতেছেন, আপনার বাসায় আমাকে রাখতেছি, যাওয়ার সময় আপনি দশটা টাকাও দিচ্ছেন না, অথচ আপনি দশটা গরু আমি দশ জায়গা থেকে কিনে দিয়েছি, আমি বেনিফিট, আপনি কিন্তু যাওয়ার সময় কোনো টাকাই দিলেন না, তাহলে দশটা গরুর থেকে অবশ্যই আমি বেনিফিট কিন্তু খাইছি।
জি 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 কাকা।
এইটা আপনি দেখবেন আসলে মূলত একজনের খামার আছে নাকি।
হুম হুম।
আমি বলতেছি না আমার থেকে গরু নিতে হবে, যার খামার আছে সেখান থেকে গরু কেনেন।
জি
বাইচান্স একটা গরু দশটা বেচতে বেচতে কিন্তু কাকে একটা নষ্ট হয়ে যায়।
জি
সে যদি খামারি প্রকৃত খামারের থেকে নেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে সে চেঞ্জ করে দিতে বাধ্য হবে। আর যদি দালালের থেকে নেন তাহলে কীভাবে চেঞ্জ করে দেবে?
বাধ্য হবে। জি।
ওইভাবে কিন্তু চেঞ্জ করে দিতে পারবে না। ও ও কিন্তু আপনার থেকে মুনাফা ঠিকই খাইছে, কিন্তু আপনাকে চেঞ্জ করে দিতে পারবে।
আচ্ছা। জি কাকা,
আর আপনি যখন একজন খামারের থেকে নেবেন ইনশাল্লাহ আপনাকে চেঞ্জ করে দেবে।
চেঞ্জ করে দিতে বাধ্য থাকবে।
জি জি অবশ্যই।
কটা গাভি দেখাবেন আজকে?
গাভী দেখাও, মাত্র ছয়টা গাভী দেখাবো। আর গাভীগুলো আলহামদুলিল্লাহ সবগুলোই ভালো।
জি
নিজের জিনিস নিজে ভালো বললে হবে না, দর্শক দেখলে পারে বুঝতে পারবে।
বুঝতে পারবে।
জি জি জি।
নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
কাকা বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
জি চলেন।
কাকা এক নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ সুন্দর বিশাল ধীর একটা গাভী নিয়ে আসছেন। কাকা সুরসারা হাতির মতো গাভী। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি
মাশাআল্লাহ কাকা, গাভীটা যে গ্রোথ, মাথাটা একদমই ছোট মাথাটা।
মাথাটা ছোট, মানে কোনো কম্বল নেই, কোনো নাভি নাই, সর্বদিক দিয়ে ভালো আলহামদুলিল্লাহ।
জি আচ্ছা, এক এক কথায় সব দিক দিয়ে একদম পারফেক্ট একটা গাভী।
জি কাকা, জি জি।
গাভীটার দাঁতে কয়টা আছে কাকা?
দাঁতের দুইটা, প্রথম বাচ্চা দেশ কাকা।
প্রথম বাচ্চা, সাথে কি বাচ্চা আছে?
জি, সাথে বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা।
জি জি, বাচ্চা মা দুটাই সুস্থ ইনশাল্লাহ।
বাচ্চা একদম সুস্থ সবল আছে। আচ্ছা, উলান পালান দর্শক ভাইদের একটু দেখাই দিবেন কাকা। উলান পালানে তো মাশাআল্লাহ খুব ভালো আসছে।
উলান পালান ভালো মানে কি এই গরু দশ ভাই নেবে, একদম দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশে বিশ লিটার।
বিশ লিটার।
হ্যাঁ, বিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি একদম।
আচ্ছা, একদম সারা বাংলাদেশ জেনুইন দুধের গ্যারান্টি থাকবে বিশ লিটার।
হ্যাঁ জি জি জি, বিশ লিটার দুধের গ্যারান্টি। আর বাঁট চারটা দেখেন চার জায়গায় ছড়ানো আছে, আধা হাত ফাঁকে ফাঁকে, মানে এক কথায় সর্বদিক দিয়ে গরুটা ভালো।
জি জি আচ্ছা, এক কথায় সব দিক দিয়ে পারফেক্ট এক কথায় গাভীটা।
জি জি জি,
আচ্ছা মাশাআল্লাহ। এমনি তো কাকা শান্তশিষ্ট গাভী,
হ্যাঁ অনেক শান্তশিষ্ট, যে নেবে আমার বাসায় আসি সারি বালতি নিচে রাখি সারি দোয়ান করে দেখে শুনে নেবে।
এক কথায় মা বোনেরা সবাই লালন পালন দহন সবাই সব কিছু করতে পারবে।
জি জি, সবাই দোয়ান করতে পারবে। জি জি কাকা,
খামারে এসে দেখে শুনে দুই চার দিন থেকে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা কাকা, গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
প্রথম গাভিটা, এক নম্বর গাভিটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি, আমার গাভি সবসময় দাম দরের সুযোগ থাকে কাকা।
দাম দর করা যাবে কাকা? প্রত্যেকটা গাভীতে দাম দর করে নিতে পারবে। যে কোনো প্রান্তে বাচ্চা গাভী যাবে, কোনো কি রিস্ক আছে কাকা?
জি জি জি, না না ইনশাল্লাহ কোনো রিস্ক।
কোনো রিস্ক নাই, নির্ভয়ে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
সাইড করে দেন, চলেন পরবর্তী আমরা দুই নাম্বার গাভী দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার দুই, কাকা গাভী নিয়ে আসছেন আরও একটা, এটাও বিশাল দেহের গাভী, বাচ্চা সহ গাভী। বাচ্চা সহ কাকা কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে কাকা?
তাতে এটা চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে কাকা।
চার দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সাথে এটার বকনা বাচ্চা কাকা।
সাথে কি বাচ্চা আছে? সাথে বকনা বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, গাভী বাচ্চা মা সব সুস্থ সবল আছে।
সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকরা আসবে দেখে শুনে যাচাই করে নিতে পারবে কাকা গাভীটা।
জি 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 অবশ্যই কাকা।
আচ্ছা, খামারে এসে দুই চার দিন থেকে দুধ দহন করে দেখে বুঝ করে নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, এমনি গাভীর কি শান্তশিষ্ট আছে?
অনেক শান্তশিষ্ট, অনেক শান্তশিষ্ট। আমি তো বললাম যে সর্বপ্রথমে খামারে আসবে, বালতি নিচে রেখে দুধ দহন করে দেখে শুনে নেবে আর কি।
আর এর যে উলান পালান র্যাক মাশাআল্লাহ।
এর উলান পালানটা আমি তো বলতে, দশ ভাই যদি গাভী চিনে থাকে তাহলে তাকে বেশি বোঝানো লাগবে না। এর উলানটা ভাঙলে পার কতটুকু দুধ হবে দশ ভাই গাভী চেনে কিন্তু কাকা।
আচ্ছা, দর্শক ভাই এখন গাভী চেনে, দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে আপনার কাছ থেকে নিতে পারবে,
জি জি, জাতমান জাতমান চিনলে পারে ইনশাল্লাহ কখনো ঠকবে না।
ঠকবে না।
জি কাকা।
সব দিক দেখবে, জাতমান দেখবে, দেখে শুনে আপনার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, গাভীটা কাকা দুধ কেমন পাওয়া যেতে পারে গাভীটা সারা বাংলাদেশ?
এই গাভীটার আপনি সারা বাংলাদেশে একুশ লিটার দুধের গ্যারান্টি।
একুশ লিটার
জি, একুশ লিটার দুধের গ্যারান্টি একদম জেনুইন।
জেনুইন।
জি কাকা।
খামারে এসে দুদিন চার দিন থেকে একুশ লিটার দুধ আপনার থেকে বুস্ট করে নিতে পারবে।
জি জি জি, দাম চাচ্ছে এটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা কাকা।
দাম কেমন চাচ্ছিলেন? দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি, দুই নম্বর গাভীর দাম চাচ্ছে দুই লক্ষ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ, দুই নাম্বার গাভী।
জি জি জি, প্রত্যেকটা গাভীতে আমি তো বললাম আমার কাছে এক দামও নেই কিনা দামও নেই, প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে।
দাম দর করা যাবে কাকা? আচ্ছা, আপনি তো সবসময় সেই ব্যবসার প্রথম থেকেই মৌসুমী dairy farm এ দাম দরের সুযোগ আছে, ইনশাল্লাহ আরও থেকে যাবে।
জি জি, প্রত্যেকটা গাভীর দাম দর করে। জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শকরা এসে দেখে শুনে যে বাটগুলোতে দেখাচ্ছিলেন মাশাআল্লাহ খুব ভালো আছে কিন্তু।
বাট ভালো মানে গরুই ভালো, গরু মাজাটা দেখেন মনে হচ্ছে মাজার পর একটা কলস রাখা যাবে কাকা। আর কত বড় বডির গরু দর্শক ভাই, আমি তো বলতে সরজমিনে আইসে দেখতে হবে কাকা।
আচ্ছা আচ্ছা,
আসলে ভিডিও কেমন দেখা যাচ্ছে জানি না, সরজমিনে আইসে সাইজ যদি দেখে নেয় সর্বোচ্চ ভালো।
সরজমিনে এসে দেখে শুনে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আর যে গাভীগুলো দেখাচ্ছি কোনো অরিজিনাল জাত, আগে সর্বপ্রথম জাত চিনতে হবে, জাত চিনে গাভী কিনলে পারে ইনশাল্লাহ কখনো ঠকবে না।
জি, ঠকবে না।
এটারও কিন্তু দেখেন দুই নম্বর গাভীটার দেখেন কোনো লাভই নাই, কোনো কম্বল নাই, বাঁট চারটা চার জায়গায় ছড়ানো আছে, উলান পালান মাশাল্লাহ অনেক সুন্দর আর কি।
জি হ্যাঁ। আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ, এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি
সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার তিন, কাকা গাভী নিয়ে আসলেন আরও একটা একদমই কালো রঙের বাচ্চা সহ গাভী। কি জাতের গাভীটা?
এটা কাকা মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী কাকা।
মহিষী অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি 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 হ্যাঁ, ফ্রিজিয়ান গাভী দেখায় নিয়ে যায়, কিন্তু আসলে মহিষী অস্ট্রেলিয়া গাভী দেখেন আপনি মোষের মতন কত বড় গাভী, গাভীর হাইটটা কত বড়, লম্বায় কত বড়, সর্বদিক দিয়ে দর্শক ভাই যাচাই বাছাই করে নেবে ইনশাল্লাহ।
কাকা সচরাচর কিন্তু আমরা ফ্রিজিয়ান গাভী দেখাই। জি, সর্বদিক যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ একদম সুস্থ সবল আছে। খামারে এসে দুই চার দিন থেকে দেখে নিতে পারবে কাকা।
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে এই গাভীটার?
দাঁতে এটা দুইটা প্রথম বাচ্চা দিয়েছে কাকা।
দুই দাঁতের গাভী, প্রথম বাচ্চা।
জি, সাথে বকনা বাচ্চা কাকা।
সাথে কি বাচ্চা আছে গাভীটার?
বাচ্চাটা মাশাল্লাহ অনেক গোতের আছে, দেখেন বাচ্চার বয়স আজ দশ দিন মনে হচ্ছে এক মন প্লাস হয়ে গেছে ওজন।
আচ্ছা, দশ দিন মনে হচ্ছে এক মন প্লাস।
জি জি জি
আচ্ছা, খামারে এসে দেখে শুনে কি নিতে পারবে?
জি অবশ্যই খামারে এসে টাকার যদি ব্যথা থাকে খামারে আসতে হবে।
জি
আমার মুখের কথায় দুধ দুধ বলতিস মুখে, আসলে গরুর বাঁটে দুধ আছে নাকি দেখতে হবে।
জি জি
আমি যেই কথাটা বলতেছি এই কথার সাথে মিল আছে নাকি, কাজে যদি মিল থাকে সরজমিনে আসেন, আসি সাইডে দুধ দহন করেন, দেখেন শোনেন, তারপরে দরদাম করে নেন।
জি। আচ্ছা, সব সময়
আমার মিষ্টি কথায় বলে ভোলার প্রয়োজন নেই আপনার।
আচ্ছা খামারে এসে দেখে শুনে যাচাই করে দাম দর করে নিতে পারবে।
জি জি জি
যে কোনো যে কোনো প্রান্তে বাচ্চা সহ গাভী নিবে, কোনো কি রিস্ক হবে কাকা?
কোনো রিস্ক নেই ইনশাল্লাহ, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
আচ্ছা, খামারে এসে দেখে শুনে আপনার কাছ থেকে গাভীগুলো ক্রয় করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছে এটা দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার।
জি জি প্রত্যেকটা গাভীতে আমার দাম দরকার সুযোগ আছে।
দাম দর করা যাবে কাকা? প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ আছে।
জি জি জি
খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে। সিরিয়াল নাম্বার চার, কাকা গাভী নিয়ে আসছেন একটা, দেখতে পাচ্ছি বিশাল দেহের একটা গাভী, বাচ্চা সহ। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা কি জাতের? এটা একদম বর্ডার ক্রস করা ইন্ডিয়ান জাতের গাভী কাকা। এটা সবে মাত্র বাচ্চা দিয়েছে, বাচ্চার বয়স আজকের দিন গেলে পাঁচ দিন ছয় দিন বাচ্চার বয়স হবে।
জি
উলান পালানে কিন্তু এখনও পানি আছে। বিশাল দেহের গাভী, বিশাল দেহের বিশাল উলানের।
আচ্ছা,
এই গরুটা কতটুকু দুধ আছে আসলে আমি দুধ কতটুকু টানতেছি দর্শক ভাই আসবে আমার বাসায় এসে সারি দুই দিন থাকে দুধ কতটুকু আছে দেখি শুনে তারপরে নেবে।
জি,
এই
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 কাকা।
আর এই যে উলান পালান কাকা, পুরোটাই কি দুধের উলান?
হ্যাঁ এটা যে দর্শক ভাই নেবে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ কাকা।
যে দর্শক ভাই নিক না কেন সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধ।
হ্যাঁ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। হ্যাঁ এইরকম জাত মানের গরু খুব কম মেলে কাকা, হাজারে একটা মেলে, লাখে একটা মেলে। আপনি দেখেন না এর কোনো গলা নেই, কম্বল নেই, বিশেষ করে শিংগুলা দেখেন, কঙ্কালের যে শিংগুলো থাকে সেম শিংয়ের মতো আর কি।
জি জি জি।
দেড় ফিট করে শিঙের শিঙি হয়ে গেছে দেখেন।
আচ্ছা, দেড় ফিটের মতো শিঙে আছে।
জি জি জি
দর্শকরা আসবে, দেখবে, শুনবে, তারপর নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি কাকা, সাথে বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা আছে কাকা গাভীটার?
আর গরুটার মাজাটা দেখেন, মাজাটা কত উষার, মনে হচ্ছে একটা কলস রাখা যাবে আর কি।
আচ্ছা, মাজারা চওড়া আছে, দর্শকরা এসে দেখে শুনে আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
জি জি জি।
আচ্ছা কাকা, দামটা কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছে এই গাভিটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম,
দুই লক্ষ পঞ্চাশ হাজার, দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার।
পঁচিশ লিটার। জি, আর লাইরি সাইডে দেখান দশ ভাই দেখান, দেখলে পরে বুঝতে পারবেন না।
জি, দুই লক্ষ পঁচিশ হাজার, দুই লক্ষ পঞ্চাশ হাজার দাম, পঁচিশ হাজার, পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি, দুই লক্ষ পঞ্চাশ হাজার দাম। জি, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। জি, সারা বাংলাদেশ।
খামারে এসে গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, তাহলে কাকা এটা সাইড করে দেন, চলেন পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দেখাই।
জি চলেন।
পাঁচ নাম্বার সিরিয়ালে নিয়ে আসছেন আরও একটা গাভী। কাকা এটা বিস্কুট কালারের গাভী, বাচ্চা সহ, কি জাতের গাভীটা?
এটা জার্সি জাতের গাভি কাকা।
জার্সি জাতের গাভী।
জি,
গাভীটা একদম সুন্দর, সুস্থ, সবল,
সম্পূর্ণ সুস্থ সবল, কিন্তু কাকা এটা কিন্তু বড় বডির জার্সি, এটা ইন্ডিয়ান জার্সি আর কি।
বড় বডির ইন্ডিয়ান জার্সি।
জি জি, বাঘাবাড়ি জার্সিগুলো আমাদের মনে করেন যে একটু ছোট হয় সাইজে, কিন্তু এটা ইন্ডিয়ান জার্সি, সবে মাত্র দুইটা দাঁত হয়েছে, প্রথম বাচ্চা দিয়েছে।
জি, সবেমাত্র দুইটা দাঁত, প্রথম বাচ্চা, একদমই সুস্থ সবল।
জি জি জি, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
গাভীটা দাঁতে দাঁতে কয়টা আছে?
দাঁতে দুইটা কাকা,
দুই দাঁতের গাভী, সাথে কি বাচ্চা?
সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা মাশাল্লাহ দেখেন একদম হান্ড্রেড একটা মনে করেন সাইওয়াল ষাঁড় বাচ্চা হয়েছে।
জি জি,
বাচ্চার গোঁতটা দেখেন, আজ মনে হয় পাঁচ সাত দিন বাচ্চার বয়স, বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে।
অনেক সুন্দর, সুস্থ সবল আছে।
জি, সম্পূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ।
খামারে এসে দুই চার দিন থেকে দাম দর করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা কাকা, দুধ গ্যারান্টি কেমন দিচ্ছেন?
জার্সি গাভী দুধের গ্যারান্টি অবশ্যই দিতে হবে। আপনি এই গাভীটা যে দশ ভাই নেবে ষোলো লিটার দুধের গ্যারান্টি।
ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি
খামারে এসে কি দুধ দহন করে নিতে পারবে?
জি অবশ্যই।
আচ্ছা, আপনার খামারে এসে দুই চার দিন থেকে দুধ দহন করে দেখে একদম ষোলো লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
জি জি অবশ্যই।
দামটা কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার।
জি জি, প্রত্যেকটা গাভীতে দাম দরকার সুযোগ আছে।
দাম দর করা যাবে কাকা? প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ আছে, দর্শকরা এসে দুই চার দিন থেকে দাম দর করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি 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 অবশ্যই,
আচ্ছা কাকা, তাহলে দূর দূরান্ত যাবে, কোনো কি রিস্ক হবে?
কোনো রিস্ক নেই ইনশাল্লাহ। আমার নিজ দায়িত্বে নিজ রাখাল দিয়ে পৌঁছা দেবো ইনশাল্লাহ।
নিজ দায়িত্বে নিজ রাখালে পৌঁছায় দিবেন।
জি জি জি
সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দেখাই।
জি চলেন।
কাকা, আজকের প্রতিবেদনে দেখতে পাচ্ছিলাম ছয় নাম্বার সিরিয়ালে আর একটা সুন্দর বিগ বডির গাভী নিয়ে আসছেন, লাল রঙের বাচ্চা সহ গাভী। কি জাতের গাভীটা?
এটা কাকা জার্সি সাইওয়াল মিক্স, সাইওয়াল কিছু মিক্স আছে। আপনার লাভিটা দেখেন, আপনার চুটটাও আছে, আপনার কানগুলো একটু বড় বড়, এই জন্য আমি বলতেছি যে সাইয়াল কিছু সাইয়াল জার্সির খরচ।
জি
জার্সি কী কারণে বলতে সাইয়াল গরুর এত দুধ হয় না, এটার যতটুকু দুধ পাচ্ছি আমি, মানে এই গাভীটার জার্সি খরচের জন্য দুধটা একটু বেশি, এগারো লিটার বারো লিটার দুধ হচ্ছে।
জি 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 আচ্ছা, এগারো থেকে বারো লিটার দুধ অনায়াসে হচ্ছে।
জি কাকা জি।
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুই দাঁতে এটা প্রথম বাচ্চা দিয়েছে কাকা।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি জি রাখেন রাখেন।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি, দুই দাঁতে প্রথম বাচ্চা কাকা, সাথে বকনা বাচ্চা।
আচ্ছা, সাথে কি বাচ্চা আছে? সাথে বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স এটা বিশ দিন হয়ে গেছে কাকা।
বাচ্চার বয়স কেমন? এটা বিশ দিন, তার মানে দুধ এখন পরিপূর্ণ চলে আসছে।
জি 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 জি, দুধ পরিপূর্ণ চলে আসছে কাকা, এগারো বারো লিটার দুধ আসছে কাকা।
দুধ পরিপূর্ণ কেমন পাচ্ছেন?
দুধ আপনি যে দশ হাজার নেবে একদম এগারো লিটার দুধের গ্যারান্টি।
একদম এগারো লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, যেই যেখান থেকে আসুক না কেন।
জি কাকা, জি, সারা বাংলাদেশ যে যেখান থেকে আসুক, যে প্রান্তে থেকে আসুক, এগারো লিটার দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, এগারো লিটার দুধ, এগারো লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি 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 কাকা, জি।
বাচ্চাটা বয়স কতদিন বলছিলেন?
বাচ্চাটার বয়স বিশ দিন হয়েছে কাকা।
বিশ দিন।
জি হ্যাঁ, বাচ্চা সুস্থ সবল মানে আজকে যে গরুগুলো দেখলাম প্রত্যেকটা বাচ্চাই সুস্থ সবল।
বাচ্চাটা তো একদম সুস্থ সবল। আচ্ছা,
আগে একটা গাভী গরু কিনতে হলে পারে আগে সর্বপ্রথম বাচ্চা দেখতে হবে কাকা, কারণ বাচ্চাটাই হচ্ছে ভবিষ্যৎ।
জি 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 জি।
দুধ একটু কম হলে পারে বাচ্চাটা যদি একটু ভালো থাকে বাচ্চাটাই ভবিষ্যৎ কাকা।
আচ্ছা, বাচ্চারা ভবিষ্যৎ দর্শকরা দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি জি জি।
আচ্ছা কাকা, এই অবস্থায় দামটা কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ছয় নম্বর গরুটার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
জি জি, বাচ্চা সহ গাভী।
বাচ্চা সহ গাভী খামারে এসে দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি অবশ্যই কাকা।
সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন কাকা।
আসলে দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি সবসময় বলে থাকি, গাভী কেনেন, বকনা কেনেন, সার যেটাই কেনেন সরজমিন আসেন, সরজমিন আসি সারি দুই চার দিন দুধ দেখি তারপরে নেন।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে তারপর নিলে কখনো লস প্রতারণা হবে না।
ঠিক আছে। জি জি ইনশাল্লাহ।
সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা, মোবাইল নাম্বার জানিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা, আপনি মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
জি কাকা।
মোবাইল নাম্বারটা কাকা?
Mobile number zero one seven three four zero one two six seven five.
এই হোয়াটসঅ্যাপ সব আছে।
জি, এই নাম্বার আছে।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।